হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে জানাবো যারা আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয় তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কী পরিমাণ মর্যাদা দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়ে যায়, যাদেরকে আল্লাহ তাআলার রাস্তায় শহীদ করা হয়, তোমরা কখনো তাদেরকে মৃত বলো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম, বরং তারা আল্লাহ তাআলার নিকটে জীবিত হিসাবেই থাকে। ইউরজাকুন, তাদেরকে রিজিক প্রদান করা হয়। এছাড়াও আরেকটি হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মা ইয়াজিদু শাহিদু লিল কাতলি ইল্লা কামা ইয়াজিদু আহাদুকুম মিন মাসিল কারসাতি। তোমাদের মধ্য থেকে যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়, তখন তারা মৃত্যুর সময়, অর্থাৎ যখন তার জান কবজ করা হয়, তখন শুধুমাত্র এতটুকু কষ্ট অনুভব করে যতটুকু কষ্ট তোমাদের মধ্য থেকে কাউকে যখন চিমটি কাটা হয় তখন সে যতটুকু কষ্ট অনুভূত করে, ঠিক তদ্রূপ সে কষ্টর শিকার হয়। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা একটি হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, একজন শহীদের জন্য রয়েছে 6টি ফজিলত, যে 6টি ফজিলতের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। মেকদাদ ইবনে মাদি কারবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লিশশাহিদি ইনদাল্লাহি তাআলা সিত্তু খিসালিন, একজন শহীদের আল্লাহ তাআলার নিকটে 6টি মর্যাদা রয়েছে, যার প্রথম মর্যাদাটি হলো আল্লাহ রসুল বলেছেন ইউগফারু লিশ-শাহিদি ফি আউয়ালি দাফআতিন, একজন শহীদ যখন আল্লাহ তাআলার রাস্তায় নিজের জানকে উৎসর্গ করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রথমে যখন সে যতটুকু আঘাত পাবে, ওই আঘাতের কারণে যে রক্তবিন্দু প্রথমবার প্রবাহিত হবে, এই প্রথমবার রক্ত প্রবাহিত হওয়ার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। দ্বিতীয় নম্বর ফজিলত হলো একজন শহীদ ওয়ায়ারা মাকআদাহু মিনাল জান্নাহ, সে দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে করুণা স্বরূপ সে জান্নাতে তার আসনটা সুস্পষ্টভাবে দেখতে পাবে। একজন মানুষ দুনিয়াতে থাকা অবস্থায় যদি জান্নাত দেখতে পায়, তাহলে তার জন্য আর কি বাকি থাকে? তৃতীয় নম্বর ফজিলত, যেটা আমরা সব সময় চিন্তা করি, একজন মুমিন বান্দা সব সময় চিন্তা করতে থাকে যে আমার কবরের আযাব কিভাবে মাফ হবে, কিভাবে আল্লাহ তাআলা আমার কবরের আযাব মাফ করবেন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, যখন একজন ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাবকে মাফ করে দিবেন।
চতুর্থ নম্বর ফজিলত হচ্ছে যখন বিভীষিকাময় কিয়ামতের ময়দানে মানুষ উৎকণ্ঠিত হয়ে যাবে, ব্যস্ত হয়ে থাকবে, সকলে নিজের নিজের নিয়ে ব্যস্ত, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বড় প্রতিদান দিবেন। আল্লাহ রসুল বলেছেন, একজন শহীদ যে আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হবে তার চতুর্থ নম্বর ফজিলত হলো ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবার। কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ কষ্টের ভিতরে থাকবে, পেরেশানির ভিতরে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই বড় বিভীষিকাময় কষ্টদায়ক বিষয়বস্তু থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। শহীদের পঞ্চম নম্বর ফজিলত হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ইরশাদ করে বলে দিয়েছেন যে কিয়ামতের ময়দানে যখন মানুষ কষ্টের ভিতরে থাকবে, পেরেশানির ভিতরে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন চিহ্ন দিয়ে দিবেন যেই চিহ্নের মাধ্যমে প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে যে এই ব্যক্তি জান্নাতি। আল্লাহ রাসূল বলেছেন পঞ্চম নম্বর ফজিলত হলো ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাহ মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একজন ব্যক্তি যখন আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাথায় মর্মর পাথর দিয়ে সুন্দর পাগড়ি পরিধান করিয়ে দিবেন, যেই পাথরের প্রত্যেকটা এতটাই বেশি দামি যে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকে সবচেয়ে মর্যাদাবান হলো ওই এক একটি পাথর। এরপরে 6 নম্বর ফজিলত, সর্বশেষ যেই ফজিলত, যেটা শুনলে সকলে অবাক হয়ে যাবে এবং যেটা প্রত্যেকটা মানুষ দুনিয়াতে থাকা অবস্থায় কামনা করে। আল্লাহ রসুল বলেছেন শহীদের জন্য ষষ্ঠ নম্বর ফজিলত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওয়ায়ুজাওয়াজু বিসিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল আইন, আল্লাহ তাআলা তাকে বেহেশতের মধ্যে 72টি হুরের সাথে বিবাহ করিয়ে দিবেন। একজন মানুষ দুনিয়াতে থাকা অবস্থায় সুন্দরী মহিলাকেই কামনা করে, কিন্তু যখন একজন ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হবে, আল্লাহ তাআলা তাকে এভাবেই এত মর্যাদার অধিকারী করবেন যে বেহেশতের মধ্যে তাকে 72টি হুরের সাথে বিবাহ করিয়ে দিবেন। এবং পাশাপাশি এই ফজিলতের সাথে তার আরেকটি অংশ হিসাবে আল্লাহ রসুল বলেছেন যে ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার নিকটাত্মীয় মধ্য থেকে 70 জনকে এমন তৌফিক দান করবেন, অর্থাৎ ওই শহীদ ব্যক্তিকে বলা হবে যে তোমাকে সুপারিশ করার ক্ষমতা দেওয়া হলো, তুমি আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হওয়ার কারণে তুমি তোমার আত্মীয়দের মধ্য থেকে যে কোনো 70 জনকে বাছাই করে নিয়ে তার ব্যাপারে জান্নাতে প্রবেশ যেন করতে পারে সেই সুপারিশ করো এবং তোমার সেই সুপারিশকে গ্রহণ করা হবে। একজন মানুষ শহীদ হওয়ার পর আল্লাহ রসুল তাদেরকে এই ছয়টি ফজিলত দান করবেন। এই ছয়টি ফজিলত পাওয়ার পর দুনিয়া এবং আখিরাত তার উভয় জগৎ চমকে যাবে, আর তার জন্য আর কি পাওয়া চাওয়ার বাকি থাকতে পারে। এজন্য যারা আমরা এখনও বসে আছি এবং বিভিন্ন জায়গায় যুদ্ধের ডাক আসছে, আমরা না বসে থেকে এই শহীদদের ফজিলতের কথা স্মরণ করে আল্লাহ তাআলার নিকট থেকে যেন এগুলো অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।